আমাদের থানা সভাপতি মহোদয় আছে না, প্রিন্সিপাল, সভাপতি প্রিন্সিপাল, ওনার নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এখন বাসায় যায় বয়স্ক লোক অনেক এই বাসায় যাওয়ার লাগে।
কালকে আসছিলাম। হ্যাঁ, না না, এমনি এমনি তো না, কালকে আসছিলাম আমি।
সবসময় সব পাওয়া যায় না, থাকে না, তারপর তার ব্যবস্থা তা আমরা আছি আর কি।
সকলে যাই স্বেচ্ছাসেবকদের ডিউটিটাই করি। না না, করা লাগবে
না, এটা তো যেখানে হয় ওখান থেকে আমার বাসায় রিক্সা পাঁচ মিনিট।
এটা তো আমাদের আমাদের সবকিছু আপনার জানা।
কালকে থেকে হলো রাত্রেবেলা বেলা, দিনের বেলা এসে তো আপনি গরমের মধ্যে কি হয় না, বসারই হয় না।
একটু বসা লাগবে না, এইভাবে আসা যাওয়া আসবেন না। আপনার তো সম্ভব, আপনার তো সম্ভব না। বিভিন্ন এতগুলা পূজা মণ্ডপ, গোপালপুর, ঘাটাইল।
আমি এই যে বের হচ্ছি, এখান থেকে বের হচ্ছি এখানে
কালকে কালকে আসছিলাম, পরে বলছি দাদা সালাম আবার দেন, আর এটা সমস্যা নেই। আপনার
আসরের পরে তো আমার আজকে নাইট আছে ভাই,
হ্যাঁ, আসবে আমাদের
আমি আবার নয়টার সময় বের। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কয়টা পূজা মণ্ডপ বলতে সকাল থেকে আমরা, আমি এবং অফিসার ইনচার্জ ঘাটাইল, তারপর আমাদের যে পৌরসভার বিট অফিসার রাজু, আমরা সকাল থেকে পরিদর্শন করছি। প্রত্যেকটা পূজা মণ্ডপে গিয়ে আমি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখছি সেটা খুবই স্বাভাবিক। এখানে সুন্দরভাবে আনসার যারা আছেন, আমাদের আনসার ভাইরা খুব সুন্দরভাবে ডিউটি পালন করছে, পাশাপাশি স্বেচ্ছাসেবক যে টিম যারা নিয়োজিত তারাও আছে, এবং আমাদের পুলিশের তো সার্বক্ষণিক যে তদারকি সেটা তো আমরা করছি। সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে দুই তারিখ পর্যন্ত আমরা খুব সুন্দরভাবে এই পূজাটা সম্পন্ন করতে পারবো। আমি সকলের সহযোগিতা কামনা করছি।
হয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন, ইতিপূর্বেই জানেন, ঘাটাইলে সর্বমোট একাত্তরটি পূজা মণ্ডপ অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে এগারোটি হলো ঝুঁকিপূর্ণ আর বাদ বাকিগুলো সাধারণ। আমরা এই পূজা মণ্ডপ একাত্তরটা পূজা মণ্ডপ, হ্যাঁ, চোদ্দটা হোন্ডা মোবাইল দিয়ে ভাগ করছি। বা একাত্তরটা পূজা মণ্ডপ চোদ্দটা হোন্ডা মোবাইল তদারকি করবে। আর গুরুত্বপূর্ণ যে সমস্ত জায়গায় সে সমস্ত জায়গায় একজন করে ফোর্স নিয়োজিত আছে এবং আনসার নিয়োজিত আছে, স্বেচ্ছাসেবক বাইরে আছে, পূজা উদযাপন কমিটির লোকজন আছে। তাছাড়াও সাদা পোশাকে আমাদের ডিএসবি পুলিশ আছে আর ডিবি পুলিশ আছে। সবাই আমরা সম্মিলিতভাবে এই একাত্তরটি পূজা ঘাটাইল এবং মানে যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে আমরা সম্পূর্ণ করতে পারি, পূজা কমিটি, স্বেচ্ছাসেবক, আনসার বাহিনী, আনসার ভাইরা এবং সুধীজনেরা সম্মিলিতভাবে যেন আমরা এই পূজাকে শান্তি শান্তি ও সুন্দরভাবে বিসর্জন পর্যন্ত করতে পারি, সে কামনা এবং সহযোগিতা চাচ্ছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি ঘাটাইল উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি হিসাবে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে আইন শৃঙ্খলার যে প্রশ্নটা করা হয়েছে, আইন শৃঙ্খলার আমি সারা ঘাটাইল উপজেলায় আইন শৃঙ্খলা খুবই সুন্দর এবং যারা নিয়োজিত আছেন আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত আছেন আমাদের এএসপি সার্কেল মহোদয়া, ওসি সাহেব, আমাদের ঘাটাইল থানায় যেভাবে আমার পুলিশ প্রশাসন থেকে শুরু করে আনসার বাহিনী তারা যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করছে এবং আমরা যারা পূজারীরা তারা অত্যন্ত নিরাপদ নিশ্চিন্ত মতে আমাদের এই পূজাটা উপভোগ করতে পারছি বা উদযাপন করতে পারছি। তো আমি এই বিষয়ে এবার যে আইন শৃঙ্খলার যে ব্যবস্থা নেওয়া হয়েছে, যে নিরাপত্তার ছাউনিতে রাখা হয়েছে, দেখা যাচ্ছে যে আমাদের প্রায়ই দিনে কয়েকবার করে এনএসআই, ডিএসবি এরা সবসময় খবর নিচ্ছে। ওসি সাহেব, ঘাটালের ওসি সাহেব প্রতিটি মুহূর্তে বিশেষ করে যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, পরামর্শ নিচ্ছেন এবং আমরা ওনার কাছ থেকে সেভাবে পরামর্শ গ্রহণ করছি। তো সার্বিক দিক দিয়ে আমি বলতে পারি যে ঘাটালের যে পূজা উদযাপনের বা পূজারীরা খুব নিরাপদে নিশ্চিন্তে এবছর পূজা উদযাপন করছে। সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে।
স্যারের এই সময় জানাই, আমি জাস্ট বলে রাখলাম।
সব।
বাইরে যা ওই যারা সব।
নিরাপত্তার বিষয়ে কিছু বলেন।
না, এবার নিরাপত্তা খুবই সুন্দর। আমাদের থানা অফিসার ইনচার্জ নির্দেশ মোতাবেক যে দায়িত্বে আছে সে সঠিকভাবে তদারকি করতেছে, সবসময় থাকতেছে এবং আমাদের আনসার বাহিনীর সবাই আছে, স্বেচ্ছাসেবক লোক সবাই আছে, আমাদের সভাপতি, সেক্রেটারি এবং সহকারী, আমাদের এলাকার কমিটির লোক সর্বদাই আমরা উপস্থিত থাকতেছি।